নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি চলে এলাম বাঙালির প্রিয় খাবার ইলিশের রেসিপি নিয়ে। আজকে কিন্তু আমি বানিয়ে দেখাতে চলেছি সর্ষে ইলিশের রেসিপি। সর্ষে ইলিশ বানাতে প্রত্যেকেই জানেন, তবে আমি যেভাবে আজকে বানিয়ে নিচ্ছি সেভাবেই আপনাদের শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকুন, এটুকু অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর প্রথমেই দেখতে পেলেন যে মাছটা আমি নিয়ে নিয়েছি, মাছটাকে কিন্তু আগেই ধুয়ে নিয়েছিলাম। এটাকে আগে ধুয়ে নিতে হয়, কারণ তারপরে যদি ধোয়া হয় তাহলে কিন্তু মাছের টেস্টটা খারাপ হয়ে যায়। এটা আমি আগেও বলেছি, আমার চ্যানেলে আরও ইলিশের যে রেসিপিগুলো দিয়েছি তাতেই আমি বলেছি। মাছের পিসগুলো আপনারা যেভাবে হোক কেটে নিতে পারেন, তবে আজকে আমি 4 পিস মাছের রেসিপি দেখাবো আর বাকি মাছগুলো কিন্তু পরে আমি রান্না করে নেব। আর প্রত্যেকটা মাছ কেটে রেখে দিয়ে মাখিয়ে দিচ্ছি লবণ আর হলুদ আর একটু সর্ষের তেল। সর্ষের তেলটা আপনারা নাও মাখাতে পারেন, তবে এখানে আমি দিয়ে দিচ্ছি কারণ বাকি যে মাছগুলো আমি ফ্রিজে রাখবো তার জন্যই। মাছটাকে এখন রেখে দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। সেই মশলা হিসেবে দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1 চামচ, হলুদ সর্ষে 2 চামচ। এক্ষেত্রে আপনারা যদি সম্পূর্ণ হলুদ সর্ষে ব্যবহার করতে চান সেটাও দিতে পারেন। কালো সর্ষেটা দিলে একটু ঝাঁঝটা বেশি হয়, তার জন্য কিন্তু কালো সর্ষে হলুদ সর্ষেটা আপনারা মিশিয়ে নেবেন। আর পোস্ত দিয়েছিলাম 1 চামচ আর লবণ দিয়েছি পরিমাণ মতো। লবণটা দেওয়ার কারণে কিন্তু সর্ষেটা যখন পেস্ট করব তখন কিন্তু তেতো হবে না। শুকনোতে পেস্ট করে নিয়ে চলে এসেছি যাতে এই পেস্টটা একদম ফাইন হয় তার জন্যই। তারপর জল দিয়ে দিচ্ছি, তারপর কিছুক্ষণ রেখে দেবো, তারপরে পেস্ট করে নেব। এটা আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু গরম হয়ে যেতেই ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর কাঁচা লঙ্কা। এর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে কাঁচা লঙ্কা আর কালো জিরের, তার জন্যই কিন্তু প্রথমেই কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি কারণ এই রান্নার কালারটা কিন্তু ভীষণ ভালো আসবে। আর গ্যাসটা অফ করে দিয়েছি সেটারও কারণ একটা আছে, যদি গ্যাসটা জেলে রেখে আমি এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতাম তাহলে সাথে সাথেই কিন্তু জল দিতে হতো, একটু সাবধানতা নিতে হতো। সর্ষে বাটার মশলাটা যে আমি করে নিয়েছিলাম সেটাকে কিন্তু আগে থেকেই আমি ছেঁকে তারপর রেখে দিয়েছিলাম। আপনারা কিন্তু যখন সর্ষে বাটার কোনো কিছু খাবেন, বেশি পরিমাণ সর্ষে খেতে হলে কিন্তু এভাবে ছেঁকে নেবেন, নাহলে কিন্তু পেটের সমস্যা হয়। এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিয়েছি আর ওই ছেঁকে রাখা সর্ষে বাটাটা এবার আমি দিয়ে দিলাম।
আজকে ইলিশ মাছের রান্নাটাতে কিন্তু মাছকে আমি ভাজছি না। আপনারা যদি চান সেক্ষেত্রে মাছটাকে আগেই এপিট ওপিট করে একটু হালকা ভেজে নিতে পারেন। তারপর দেখুন মশলার মধ্যে কিন্তু জল দিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে জুসটা খেতে পছন্দ করবেন সেভাবেই জল দেবেন। অনেকে কিন্তু পাতলা জুসটা খেতে ভালোবাসে, তারা সেভাবে মেপে বুঝে জলটা দিয়ে দেবেন। মশলা জলটা যখনই ফুটে উঠেছে তখনই আমি কিন্তু সমস্ত মাছগুলো একে একে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাছটাকে একটু মিশিয়ে নিয়েই একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম অবশ্যই আপনারা তখন সীমিত রাখবেন। আর মাঝে একবার আপনারা একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে পারেন, না করলেও কিন্তু চলবে। আমি 15 মিনিট পরেই এসেছি আর ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখানে আপনারা চিনিটা নাও দিতে পারেন, তবে চিনি একটু দিয়ে দিলে এর টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। আর কয়েকটা দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। ব্যাস, আর কিছু কিন্তু করতে হবে না। 1-2 ফুট ফুটে গেলেই গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তারপরে আপনারা কি করবেন, ঢাকনা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরেই দেখুন ঢাকনাকে সরিয়ে নিয়ে আমি গরম গরম ভাতের সাথে ইলিশ মাছটাকে পরিবেশন করছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে।